আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা বাইরে আছি বিপ্লব লয়ে। বিপ্লব একটা বিল আছে, এই বিলটা দেয় প্রাকৃতিক সৌন্দর্য। এমনি বাজিত দেয় বস আমরা লগে যাইবো, এই বাজিত আমরা লগে যাইবো প্রাকৃতিক সৌন্দর্য। এই বিলটা দেখার লাগে পরে আমরা কি হচ্ছে রওনা দিয়ে দিছি। রওনা দিতে টিপ টিপ বৃষ্টি, আর হলো আমরা এই যে ফাঁক কাদা ফাড়ায় ফাড়ায় আগ গইতেছে, আগ গইতে আগ গইতে আমরা যাইতে আসি যাইতে আসি, কিন্তু এই ফেক কাদা লাগে আমরা আগ গইতে অনেক সমস্যা হইতেছে। সমস্যার মধ্যে আমরা আগাইতেছি, কারণ এই সৌন্দর্য তো আপনারা দেখানি লাগবো, আপনারা না দেখালে লাগে আমরা পেটে ভাত হজম হইব। ও মায়া গো, দেখছেন কত সৌন্দর্য, কত সৌন্দর্য, এত সৌন্দর্যের মধ্যে জায়গার মধ্যে আপনারা লয়ে যান, কিন্তু দেখুন এই সৌন্দর্যটা উপভোগ করতে হতে করলে আমরা সামনে আগাইতেছি যাইছে কাবলা কাবলা আগ গইতে আগ গইতে আমরা আগ গিয়ে পড়ছি। পরের দিন সারা বন্ধের মধ্যে হাওড়ের মধ্যে একটা শিমুল গাছ আছে, আর খালি কেতার কেতা সুন্দর একটা বড় আয় আইলে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনে আগাইতেছি। কাবলা কুবলা আগাইতে আগাইতে যখন একটা সুন্দর পানির পাইছি, পরে পাইছি কোটি একটা ছোটখাটো একটা বাগান, বাগানটা দেখুন কত সুন্দর। পরে দেখছে যে কৃষকরা পাট লয়ে আইতাছে, সোনালি আঁশ পাট। পরে আমরা একটু আগাইতে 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 পাইছি যে পাটের ফসল, সোনালি আঁশের ফসল হলো ফুলা। পরে আমরা আলদা আটা লয়েছি, আলদা আটতাছি, কারণ হলো আমরা এই বিলটার মধ্যে যে যে সৌন্দর্যটা অরিজিনাল এটা আমরা দেখাম। ওমায় আলদা আটতে শুরু হয়েছে মেঘ, টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে, একদম বৃষ্টি পড়তে আছে, আর আমি ফেক কাদা পাড়ায় আইতেছি, কত কষ্ট রাইতে দেখুন বৃষ্টি ফুটা গুলাম পড়তে আছে, আপনার চোখে বাসা নাকি বৃষ্টি ফুটা কত কষ্ট এই ব্লগটা বানাইতেছি। তারপরে যে আমরা না দেখুন কেমন ভিডিওটা দেখুন যে ভালো এটা দেখুন, আমি ফেক কাদা পার হয়ে আছে না এই বিলের দিকে আগাইতেছি। বৃষ্টিতে দেখুন আমার পুরা শরীরটা করে ভিজা আছে, ভিজে ভিজে আমার করে পুরা শরীরে ভিজা দেখা যাইতেছে যে কেমন আমাদের কিন্তু সুন্দর স্পষ্টভাবে বাঁচতেছে বাঁচতেছে, আমি যেন ব্যাগ করে ভিজে গেছি। এই ভিজা শরীরে গিয়ে আর আমি জুতাটি হাতলে আগাইতেছি, সামনে আগাইতে আসে আগাইতেছে, বিলে মাথার খুঁজে পাইতেছি না, বলে কিলকিনারা পাইতেছি, খালি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বৃষ্টিটা একটু উপভোগ করতে করতে আমি সামনে আগাইতে আসি আগাইতে আসি আগাইতে আগাইতে আমি আর পাইতেছি না আপনার রাস্তা। আগাইতে আগাইতে পাইছি ও মায়া বিলদু পাইছি, যেহেতু আমরা তো দেখতেছি মা বিপ্লবে তো আমার আগে দেখছো নৌকা মৌকা রেডি হয়ে যাচ্ছে, দেখছেন একটা ছোট নৌকা, নৌকাতে আমরা করলাম যে বাজি তো কারে রয়েছে আমার লাগে, আমার সারা নৌকা তুলতেছে না, আমি আইতে পারে নৌকা তুলবো আর এই যে আমি আইসি নৌকা তুলতে আমার আমরা কাপড়া গুলা পরে নৌকা তুলতেছি, এটা আমরা দেখাইছি না কেমন উঠছি। নৌকা তুলতে আবার বৃষ্টি টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তে আছে আর আমার শরীরটা ভিজতে আছে, আস্তে জ্বর উঠবো এটাই ফাইনাল, কারণ জ্বর উঠাই আসতে বাজে আম যে অবস্থা হয়েছে। আয়োজন পৌঁছে পর আর কি হলাম, পরে এই বৃষ্টিতে ভিজিয়ে আমরা আগাইতেছি, সামনে আগাইতেছি আগাইতেছি, আমরা কেতে যাইতাম চাইতেছি অরিজিনাল যে বিলটা, বিলটার মাইধ্যে বিলের মাইধ্যে গিয়ে একটু দেখায় আপনারা কত সুন্দর যে বিলটা, এই বিলটা হাওড়ের মাধ্যমে পৌঁছাতে পারলে লাগে অনেক সুন্দর। দেখছেন এই যে বিল আমরা আগাইতেছি আগাইতেছি, কত সুন্দর একটা বিল দেখা যাচ্ছে। আজকে বৃষ্টির কারণে ওয়েদারটা একটু নরম নর্মাল তো লাগে আপনারা ভালো করে দেখা পারতেছে না, এমনিতে কোনো বিলটা যদি সরাসরি আইন অনেক সুন্দর পাই ভাই, সুন্দর বিল দেখে আপনি অবাক হয়ে পড়তে পারবেন। বিলের মধ্যে আগাইতে আগাইতে পাইছি, বিলের মধ্যে একটা সুন্দর ঘর, এই ঘরটা করলে আমি প্রায় বিলের মধ্যে গিয়ে পাই, বিলটার মধ্যে আয় পাইছি এই ঘরটা, এই ঘরটা আরো সুন্দর বাড়ায় দিয়েছে বিলের মধ্যে। পরে আমি ঘরটার মধ্যে একটু কাবলা গুলা উঠতে একটু আমারও দেখাইলাম, আমি বিলটা একটু উপভোগ করলাম আর চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। এই বিলটা দেখুন কত সুন্দর বিল, এই ঘরের মধ্যে আমি একটু বয়ে রয়েছি, আমার বন্ধু বিপ্লবে দেখাইতেছে ঘরটার মধ্যে বয়, পরে আমি একটু জুমজাম করে আমার একটু আর একটু দেখায়, পরে আমি একটু যে উপভোগ করতেছি আর বৃষ্টি পড়তে হয় টিপ টিপ এটা একটু আমি দেখলাম। পরে গিয়ে আরাম পরে এনতে নামে নৌকার মধ্যে ওইটা নৌকাটা লয় একটু সামনে আগ গইতেছে আগ গইতে আগ গইতেছে না, আমি একটু এই যে দেখতাছি, ভিউটা দেখতাছি। আর আগে থেকে তো হুমায় গো কত সুন্দর একটা জায়গা পাইছি, দেখছুন না? এটা কি একটা ফুল, এই ফুলের নামও জানি না, এই ফুলে বইরে আছে আর গাছে বইরে আছে এই জায়গাটা। এই কোনাটার মধ্যে খালি এটা ফুল হয়েছে আর এটা গাছে হয়েছে, আর কোনো কিছু নাই। এই ফুলটা আর এই গাছটা দেখে আরো সুন্দর লাগলো বিলটারে। এর মধ্যে যদি আমরা বাস্তব হয় না আরো সুন্দর দেখবেন। এই যে আপনারা ঘুরে দেখা যাচ্ছে, দেখছুন নি কত সুন্দর এই জায়গাটা। আমি একটু বসে ছবি টবি তুলছি, ছবি টবি তুললে পরে আমি একটু পোস্ট নিলাম আর আপনারা দেখাইলাম। আমি জায়গাটার মধ্যে আইলে আসলাম না মজা ভাই। তো ফুলের নাম যদি কেউ জানে না তাহলে তো কমেন্টে জানান যে এই ফুলটি কি তার এটা কি তা গাছ, এটা তো আমরা চিনি না, বুঝতে পারতাছি না, অত সুন্দর জায়গা। পরে ফাইলজি করতে আসে আসে কি হতে আছে, কাউন্টার পাইতে আছে আর ঘুরতে আছে। দেখছুন কত দলবদ্ধ হয়ে কত সুন্দর ঘুরতে আছে। পরে ঘুরতে ঘুরতে ফাইলজি হলো কলমি শাক, কলমি শাক তুলে লই লইছে, আমার সাফাদার আনবো না। পরে কলমি শাক তোলা শুরু হয়েছে, কলমি শাক তুলে আমি বাড়ির লাগে লয়ে লইতাছি। আর আপনারা যদি পারেন তাই কলমি শাক তুলে নিন যান, পানির কলমি শাক করলাম অনেক স্বাদ, সাফাদার আনলে যেন কি মজা লাগে। টুলমি টু ভাই পরে পরে আওয়ার সময় এটা দেখাইলাম, কারণ আমি শুরুতে দেখাইতেছি না বৃষ্টির কারণে। পরে এই যে এটা দেখাইলাম, আমরা কত কষ্ট করে জেনে গেছে। আচ্ছা অঙ্কার মতো আজকে বিদায়, পরে একটা ব্লগে দেওয়া হইব।